আমি আমরা যখন জিজ্ঞেস করি যে কোন দল সরকার গঠন করবে, সেখানে মেল ফিমেলে বিএনপির ক্ষেত্রে একটু পার্সেন্টেজটা দেখা যায় যে ফিমেলরা বলেন সেভেন্টি সেভেন পার্সেন্ট এবং মেলরা বলেন হলো সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এবং জামাতে ইসলামের ক্ষেত্রে যেটা ষোলো পার্সেন্ট এবং মেলের ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্টের মতন দেখা যায়। আমরা এখন ডিভিশন ওয়াইজ আপনাদের সামনে আমাদের তথ্যগুলি উপস্থাপন করব। ডিভিশন ওয়াইজ যখন আমরা দেখি তখন আমরা দেখতে পাচ্ছি যে অ্যারাউন্ড প্রায় আমাদের ঢাকা ক্ষেত্রে বিএনপির পক্ষে যারা ইন্টেনশন ছিল সেটার থেকে আওয়ামী লীগের আপনার ভোটের আপনার তাদের ইন্টেনশন বা ভোট দিয়েছিল পার্সেন্টেজটা বেশি, এবং ইন্টেনশন টু ভোটের ক্ষেত্রে ঢাকায় দেখা যায় যে সিক্সটি নাইন পার্সেন্ট বিএনপির জন্য, এবং পারসিভড যেটা বলা হচ্ছে যে উইনার ক্যান্ডিডেট কারা হবে সেখানে বিএনপির প্রতি বেশি দেখা যায়, এবং এক্সপেক্টেড গভর্নমেন্টও দেখা যায় যে সেভেন্টি ফোর পার্সেন্টের মতন আপনার বিএনপির পক্ষে মতামত আসে। আমরা যখন এটা চট্টগ্রামের দিকে তাকাই আমরা একই রকম রেজাল্ট পাই, এবং কিন্তু ইন্টারেস্টিংলি এখানে আমরা বিএনপির জন্য ইন্টেনশন টু ভোট, ভোট দিতে চাচ্ছে এটা সেভেন্টি ফোর পার্সেন্টের মতন আমরা পাই। অন্যান্য গ্রাফিক্যাল যে প্রেজেন্টেশনটা আছে সেটার ক্ষেত্রে আমরা বিএনপিকে এখানে অনেক বেশি significantly higher compare to the অন্যান্য পার্টির ক্ষেত্রে দেখা যায়। আমরা যখন খুলনাতে যাই তখন আমরা ইন্টারেস্টিংলি দেখি যে আপনার জামাতে ইসলামী খুলনাতে it's almost like twenty five percent বলে যে তারা intended to vote compare to অন্যান্য ডিভিশন যেটা আপনার সতেরো আঠারো পার্সেন্টের মতন ছিল, কিন্তু এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতন খুলনার তারা বলেন যে তারা জামাতে ইসলামীকে ভোট দেবেন। আমি যদি নেক্সট ইয়েতে রাজশাহীতে যাই, রাজশাহীতে দেখা যায় যে সেভেন্টি ফোর পার্সেন্টের মতন মানুষ বিএনপিকে ভোট দিতে চায়, যেটা জামাত ইসলামের ক্ষেত্রে বিশ পার্সেন্টের কম, আঠারো পার্সেন্টের মতন তারা জামাত ইসলামীকে ইন্টেন্ট টু টু ভোট কথা বলেন। আমি যদি নেক্সট স্লাইডে যাই, রংপুরেও একই রকম দেখা যায়, কিন্তু এখানে রংপুরে আপনার বিএনপির আপনার যে এক্সপেক্টেড সেটা একটু কম্পেয়ার টু অন্য জায়গা থেকে কম, কিন্তু এখানে জাতীয় পার্টি একটু হায়ার। এখানে বিএনপির ক্ষেত্রে সিক্সটি এইট পার্সেন্টের মতন বলে যে তারা আপনার ভোট দেবে, এবং উনিশ পার্সেন্টের মতন জামাত ইসলামীকে, এবং জাতীয় পার্টির ক্ষেত্রে প্রায় সিক্স টু সেভেন পার্সেন্টের মতন তারা জাতীয় পার্টিকে ভোট দেবে বলে জানায়।
আমরা যখন বরিশালের দিকে তাকাই, বরিশালে আমরা দেখতে পাই যে আপনার এই জায়গাটায় বিএনপির জন্য একটা অ্যালার্মিং আপনার জায়গা, যেখানে intent to vote for the B N P হলো ফিফটি এইট পার্সেন্ট, কিন্তু জামাত ইসলামীর জন্য বরিশালে almost like twenty nine percent তারা এক্সপ্রেস করে যে they intended to vote for Jamaat Islami.
সময়টা নিচে জাতীয় অর্থনীতির বোমটা একটু এই চেয়ারে দেন, আলাদা করে দেন। সময় টেবিলের নিচে জাতীয় অর্থনীতির বুমটা আলাদা চেয়ারে দেন। হ্যাঁ, আলাদা আলাদা চেয়ারে দেন, আলাদা করে দেন, আলাদা।
এবং বরিশাল ডিভিশনে হায়েস্ট জামাত ইসলামীর প্রতি পজিটিভ ওপিনিয়ন আমরা পাই। তাহলে আমরা যদি এই জায়গাটায় দেখি যে বরিশাল ডিভিশনে বিএনপির চেয়ে জামাত ইসলামী অনেক বেশি আছে, কিন্তু জাতীয় পার্টি এবং অন্যান্য পার্টিগুলো অনেক কম কম্পেয়ার টু the Rangpur বা রাজশাহী। আমরা সিলেট ডিভিশনে একই রকম সিনারিও দেখতে পাই। এখানে বিএনপির প্রতি ম্যাক্সিমাম লোক, সিক্সটি নাইন পার্সেন্ট লোক তারা বিএনপির প্রতি ইন্টেন্টেড টু ভোট দেওয়ার কথা বলেছে। এই জায়গাটায় জামাতে ইসলামী প্রায় আঠারো পার্সেন্টের মতন তারা রেসপন্ড করে যে তারা জামাতে ইসলামীকে ভোট দেবেন। আমরা ময়মনসিংহের ক্ষেত্রে অলমোস্ট the same scenario পাই, যেটা সেভেন্টি টু পার্সেন্ট পিপুল বলেন যে তারা ভোট দিতে চায় হলো বিএনপিকে। এখানেও প্রায় সেভেন্টিন পার্সেন্টের মতন জামাতে ইসলামীকে ভোট দিতে চায়। এই পুরো যে কয়েকটা আমরা আপনাদের সাথে ডিভিশন ওয়াইজ তথ্যই করলাম, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে সব ডিভিশনের মধ্যে আপনার ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহে বিএনপির অবস্থাটা সিগনিফিক্যান্টলি হাই, অন্যান্য জায়গা ডিভিশনগুলোতেও হাই, কিন্তু জামাত ইসলামিক খুবই স্ট্রং একটা পজিশন আপনার বরিশালে টোয়েন্টি নাইন পার্সেন্ট এবং খুলনাতে অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতন তারা পজিটিভ রেসপন্স পায়। আমরা এই যে যাদেরকে জিজ্ঞেস করে।